বিলগেটস খুব সুন্দর কিছু কথা বলেছিলেন, যদি তুমি এক ঘন্টার সুখ চাও তাহলে গান শোনো, যদি একদিনের জন্য সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের জন্য সুখ চাও তাহলে কোথাও ঘুরতে চলে যাও, যদি কয়েক মাসের জন্য সুখ চাও তাহলে বিয়ে করে নাও, যদি কিছু বছরের জন্য সুখ চাও তাহলে টাকা ইনকাম করে নাও, যদি সারা জীবনের জন্য সুখ চাও তাহলে নিজের কাজকে ভালোবাসো, কারণ জীবনে সেই সুখী এবং বড় হয় যে নিজের কাজকে ভালোবাসে। দোষ না থাকা সত্ত্বেও যারা আপনাকে কষ্ট দেয়, কথা শোনায়, তারা আসলে আপনার আপনজন নয়, নিজের চরিত্রেরই পরিচয় দেয়। তুমি ছেলে হলে অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত। ছেলে মানে তোমাকে প্রতিষ্ঠিত হতেই হবে, কারণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তুমি সফল কিনা সেই গল্পই সবাই শুনতে চাইবে। পুরুষ মানে তোমাকে অবশ্যই টাকার ব্যাগ হতে হবে। টাকা ছাড়া পুরুষ মানুষের বিন্দুমাত্র দাম নেই। সুস্থভাবে বাঁচতে হলে এগুলো আপনাকে জানতে হবে। ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে বের হবেন, সোজা হয়ে বসার অভ্যাস করুন, তৈলাক্ত মিষ্টি জাতীয় খাবার পরিহার করুন, খাবার ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাবেন, প্রতিদিন সবুজ শাকসবজি ও ফলমূল খাবেন, কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকুন, নিজের কাজ নিজেই করুন, রাগ নিয়ন্ত্রণ করুন, কথাবার্তায় সংযমী হন। গরিব হওয়ার টেকনিক শিখে নিন। সকালে দেরি করে ঘুম থেকে উঠুন, সারাদিন আপনার ফোন টিপুন, সারাদিন ফালতু ভিডিও দেখুন, কোনো কাজে স্কিল শিখবেন না, নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন না, শুধু ভাবুন, কিছু করবেন না, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিন, আপনার পিতামাতার কথা শুনবেন না। এগুলো মেনে চললে গরিব হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। অর্থ ব্যবহারের নিয়ম। নতুন জামা আপনাকে একদিনের জন্য খুশি রাখবে, একটি নতুন বাইক আপনাকে দুই সপ্তাহের জন্য খুশি রাখবে, একটি নতুন ফোন আপনাকে দুই মাসের জন্য খুশি রাখবে, একটি নতুন গাড়ি আপনাকে ছয় মাসের জন্য খুশি রাখবে। আপনার অর্থ বিনিয়োগ করে শ্রেষ্ঠ সম্পদ আপনাকে সারা জীবনের জন্য সুখী রাখবে। টক্সিক মানুষ চেনার উপায়: সব কিছুতে খুঁত ধরার অভ্যাস, কথা দিয়ে আপনাকে বেঁধে ফেলা, আপনাকে সবসময় ভুল প্রমাণ করার চেষ্টা, তাদের সমস্যার জন্য আপনাকে দায়ী করা, কথায় কথায় অভিযোগ করা, আপনার অনুভূতি নিয়ে খেলা, আপনার ভালো দেখলে অস্বস্তি বোধ করা, আচরণে এক ধরনের দ্বিধাচিরতা, শুধু নেওয়ার অভ্যাস, কিছুই না দেওয়া, আপনার নাকে গুরুত্ব না দেওয়া। নিজেকে ব্যস্ত করে নাও, সবার কাছ থেকে নিজেকে আলাদা করে একা চলো, মনে করো তুমি কাউকেই চেনো না, দেখবে অর্ধেক অশান্তি কমে গেছে। জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যাবেন।